বন্ধুরা, এই গরমে বিভিন্ন পদ রান্না করতে একদমই ইচ্ছা করে না, আর বেশিক্ষণ তো আগুনের কাছে গরমের জন্য থাকাই যায় না। তাই আজ আমি পটলের এমন একটা রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো যা বানাতে খুব একটা সময় লাগবে না, আর এতটাই স্বাদ হবে যে এক থালা ভাত এই এক পদ দিয়েই খেয়ে নেওয়া যাবে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, তার ভেতরে আমি দিয়ে দিয়েছি জল। জলটা যখন একটু ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি পটলগুলোকে জলের ভেতরে দিয়ে দেব। আমি পটলগুলোকে প্রথমে চাকু দিয়ে ভালোভাবে উপরের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, তারপরে পটলের দুপাশ থেকে মুখটাকে আমি কেটে নিয়েছি। এখন ফুটন্ত জলের ভেতরে পটলগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। আমি একটা আলু নিয়ে নিয়েছি, আলুটাকে আমি আগের থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি চাকুর সাহায্যে। এখন আলুটাকে আমি গোল গোল চাকার মতন করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা সাথে সাথেই পেয়ে যান। আমি আলুগুলোকে গোল গোল চাকার মতন করে কেটে নিয়েছি। এখন ফুটন্ত জলের ভেতরে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো, আর দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ। এবার সমস্ত সবজিগুলোকে আমি ভালোভাবে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে সমস্ত সবজিগুলোকে ভালোভাবে সেদ্ধ হতে দেব। দেখুন বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে সবজিগুলোকে সেদ্ধ হতে দিয়েছি। পটলগুলোও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুটাও ভালোভাবে গলে গেছে। এখন আমি সমস্ত সবজিগুলোকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। সমস্ত সবজিগুলোকে জল থেকে আলাদা করে একটা পাত্রে আমি নামিয়ে নেব। সেদ্ধ করে রাখা সমস্ত সবজিগুলোকে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এবার চলুন রান্নাটা শুরু করি। আমি গ্যাসের ওপরে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে, তার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরেটা তেলের মধ্যে একটু ফুটে উঠলে দিয়ে দেব সাদা জিরে ফোড়ন। জিরে দুটো ভালোভাবে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি পেঁয়াজটাকে ভালোভাবে কেটে নিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু লঙ্কাটার পরিমাণ আপনারা বেশি অথবা কম দিতে পারেন। বন্ধুরা, এইখানে আমি যেই পেঁয়াজটাকে সেদ্ধ করে নিয়েছিলাম সেই পেঁয়াজটাকেই আমি কেটে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া টমেটোটা। টমেটোটাকে খোসা ছাড়িয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। টমেটোটাকেও আবার কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে নেব। সুন্দরভাবে কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি।
এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরে আর রসুন বাটা। দিয়ে সমস্ত মশলাটাকে আমি সুন্দরভাবে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে আমাদের কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটাকে আমি কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার সমস্ত উপকরণকে একসাথে সুন্দরভাবে আমাদের কষিয়ে নিতে হবে। সমস্ত মশলাটাকে সুন্দরভাবে আমি বেশ কিছুক্ষণ খুন্তির সাহায্যে কষিয়ে নিয়েছি। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি আগের থেকে চিংড়ি মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন এই মশলার মধ্যে কেটে রাখা চিংড়ি মাছটাকে দিয়ে ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছটাকে দিয়ে বেশ কিছুক্ষণ সুন্দরভাবে আমাদের কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এখন আমি পটল আর সেদ্ধ করে নেওয়া আলুটাকে হাতের সাহায্যে সুন্দরভাবে চটকে মেখে নেব। আপনারা চাইলে আপনারা মিক্সার জারে দিয়েও সুন্দরভাবে মিহি করে ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু এই রকমভাবে হাতের সাহায্যে মেখে নিলে কিন্তু যখন মুখে পড়ে স্বাদটা কিন্তু খুবই ভালো লাগে। খুব ভালোভাবে আমি পটল আর আলুটাকে হাতের সাহায্যে মেখে নিয়েছি। এখন মশলার সাথে যে চিংড়ি মাছটাকে আমরা ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম সেই চিংড়ি মাছের মধ্যে আলু আর পটলের মিশ্রণটাকে ভালোভাবে দিয়ে দেওয়ার পরে সুন্দরভাবে আমাদের খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের সুন্দরভাবে কষিয়ে নিলেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এইখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। আপনারা যদি চিনিটা না খেতে চান তাহলে কিন্তু চিনির ব্যবহার আপনারা নাও করতে পারেন, তবে এই রেসিপিতে চিনিটা দিলে কিন্তু স্বাদটা একটু ব্যালেন্স হয়, তার জন্য খেতে খুব ভালো লাগে। ভালোভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমাদের সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। যখন আপনাদের ভালোভাবে এটা কষানো হয়ে যাবে তখন দেখবেন একদম কড়াই থেকে ছেড়ে চলে আসছে। অবশ্যই আপনারা এই রেসিপিটা এই গরমে একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে আর একদম অল্প সময় তৈরি হয়ে যাবে। আর এই এক পদ দিয়েই কিন্তু আপনারা এক থালা ভাত হামেশাই খেয়ে ফেলতে পারবেন। বন্ধুরা, তৈরি হয়ে গেছে সুস্বাদু পটলের ভর্তা। এই গরমে যখন রান্না করতে একদম ইচ্ছা করবে না তখন অল্প সময়ে আপনারা এই পটলের ভর্তাটা তৈরি করতে পারবেন। যার পটল খেতে একদম ভালো লাগে না সেও কিন্তু এই পটলের ভর্তাটা হলে একদম আঙুল চেটে খাবে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। আর রেসিপিটা নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।